স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইরানে বড় পরিসরে হামলা চালিয়েছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় শুক্রবার ভোরে একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে এই বিমান হামলা চালানো হয়। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের প্রধান মেজর জেনারেল হোসেন সালামি নিহত হন। এছাড়া ইরানের জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানী ফেরেদুন আব্বাসি ও মোহাম্মদ মেহেদি তেহরানচি প্রাণ হারান বলে নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। হামলার পরপরই তেহরানে অবস্থিত আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইটের কার্যক্রম স্থগিত করা হয়। ইসরায়েল এই হামলার নাম দিয়েছে রাইজিং লায়ন। ইরানে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। তেল আবিবে এক ব্রিফিংয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ধ্বংস করা। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত অভিযান চলবে, কারণ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখাই এখন প্রধান লক্ষ্য। তবে এরই মধ্যে ইসরায়েল লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালিয়েছে ইরান। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল একতরফাভাবে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র এই অভিযানে জড়িত নয় এবং তেহরান যেন এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু না করে সে বিষয়ে সতর্ক করেন তিনি। এছাড়া ইরানে হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের চেয়ারম্যান অধ্যাপক আলী আশরাফ। স্যার, ইসরায়েল এই হামলার প্রভাব কি হতে পারে এবং যুক্তরাষ্ট্র এই হামলার সাথে জড়িত নয় দাবি করেছে, বিষয়টি কতখানি সত্য বলে মনে করেন?
প্রথমত ইসরায়েলের এই হামলার উদ্দেশ্য মনে হচ্ছে ইরানের যেই পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র বা ইউরেনিয়াম এনরিচমেন্ট সেন্টার আছে, যেগুলো অনেকটা ডিপলি আন্ডারগ্রাউন্ড থাকে অনেক সময় আমরা জানি, সেই কেন্দ্রগুলোতে হামলা করে সেগুলোতে আপনার ব্যাপক ক্ষতি করা এবং ইরান যেন আপনার পরমাণু বা ইউরেনিয়াম সমৃদ্ধ করে সেখান থেকে পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছাতে না পারে, সেটা হচ্ছে তার তার বড় একটা আপনার এই ধরনের হামলার উদ্দেশ্য। কাজে প্রথম প্রভাব যেটা হতে পারে সেটা হচ্ছে যে ইরানের যদি একটা অ্যাক্টিভ ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রাম থাকে যেটা অনেক বেশি অ্যাডভান্স, সেটা এখন স্লো হয়ে যাবে। এক। দুই হচ্ছে আমরা দেখেছি যে এই হামলাতে ইরানের রেভলিউশনারি গার্ডের একজন সিনিয়র জেনারেল তিনি নিহত হয়েছেন এবং ইরানের পরমাণু অস্ত্র কর্মসূচির বা পরমাণু কর্মসূচির যিনি একজন চিফ সায়েন্টিস্ট তিনিও এখানে নিহত হয়েছেন। কাজে ইরান যদি পাল্টা প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে গিয়ে সামরিক হামলা চালায় ইসরায়েলের উপরে, তাহলে এটা একটা আমার কাছে মনে হয় হয়তো ছোটখাটো একটা সামরিক হামলা সে মানে পদক্ষেপ নিতে পারে, বাট বড় কোনো যুদ্ধে হয়তো নাও জড়াতে পারে তার এই দুইটা দেশ। আর মার্কিন যুক্তরাষ্ট্র যেটা বলেছে যে সে এই হামলা সম্পর্কে কিছু জানতো না, এটা খুবই অবিশ্বাস্য মনে হয় এই কারণে যে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যেই ফরেন পলিসি সম্পর্ক সেটাকে বলা একটা স্পেশাল রিলেশনশিপ। মানে এই দুইটা দেশ তার সামরিক এবং তার গোয়েন্দা কার্যক্রমগুলো সম্পর্কে ব্যাপক রকমের তথ্য আদান প্রদান করে থাকে। কাজেই এই হামলা চালানোর আগে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুই জানতো না, এটা বিশ্বাস করা যায় না।
ইরানে এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল কোন লক্ষ্য বাস্তবায়ন করতে চাচ্ছে বলে আপনি মনে করছেন?
তার মেইন উদ্দেশ্য হচ্ছে ইরান যেন পরমাণু অস্ত্র তৈরি করার মতো সক্ষমতায় না পৌঁছায়। মানে ধারণা করা হয় যে ইরানের ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রাম খুবই অ্যাডভান্সড এবং এই ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রামটা আপনার মানে এটা একটা ডুয়াল ইউজ টেকনোলজি বলা হয় এটাকে। মানে এটা একটা মোস্টলি এটা সিভিলিয়ান টেকনোলজি, যেটার মেডিকেল সায়েন্স, এগ্রিকালচার এইসব ফিল্ডে এটা যথেষ্ট অ্যাপ্লিকেশন আছে। কিন্তু এই টেকনোলজি যদি একটা থ্রেশহোল্ড ক্রস করে তাহলে একটা দেশ আপনার পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে পৌঁছে যায়। কাজে ইরানে ইসরায়েলের যে হামলা, এই হামলার মূল উদ্দেশ্য হচ্ছে to deny Iran the ability to build the nuclear bombs. মানে ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে না পারে সেই জায়গাটায় আঘাত করা। কাজেই খুব সম্ভবত ইরান হয়তো একটা অ্যাডভান্স লেভেলে ছিল, এই হামলার কারণে সে অনেকখানি পিছিয়ে যাবে।
স্যার, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই ঘটনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য বা বিশ্বযুদ্ধের কোনো আশঙ্কা আপনি করছেন কিনা?
যেহেতু ইসরায়েলের এই আক্রমণটা কিন্তু সর্বাত্মক কোনো আক্রমণ না, মানে সে তার ল্যান্ড ফোর্সেস পাঠায়নি, সে নির্বিচারে অনেক জায়গায় হামলা করে নাই। আপনি দেখেন যে এই হামলার কেন্দ্রস্থল ছিল তেহরান এবং তেহরানের ইরানিয়ান ইসলামিক রেভলিউশনারি গার্ড, মানে তার যে স্পেশাল ফোর্সেসের হেডকোয়ার্টার্স, আরেকটা হচ্ছে তার সিলেক্টিভলি কিছু যতটুকু আমরা মিডিয়াতে দেখেছি, আরেকটা হচ্ছে তার ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রজেক্টের যে সেন্টারগুলো ছিল। তার মানে এগুলোকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক, একদম বেছে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করা হয় এবং এই হামলার টার্গেট ছিল নিউক্লিয়ার সায়েন্টিস্ট, নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট এবং ইরানিয়ান রেভলিউশনারি গার্ডের কিছু ডেজিগনেটেড টার্গেটস। যেহেতু এটা একটা সর্বাত্মক যুদ্ধ ছিল না ইসরায়েলের পক্ষে, আমার মনে হয় না ইরান সর্বাত্মক যুদ্ধের দিকে যাবে। খুব সম্ভবত সেও কিছু রিটালিয়েটরি স্ট্রাইক বা প্রতিশোধমূলক আক্রমণ করবে ইসরায়েলের কিছু স্থাপনায়, এবং যদি তাই হয় তাহলে হয়তো আমরা মানে এই যুদ্ধটার এসকেলেশন বা ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখি না সেই অর্থে, এবং মানে মধ্যপ্রাচ্যের একটা ব্যাপক যুদ্ধ যেখানে ইরান ভার্সাস ইসরায়েল, আবার ইসরায়েলের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরানের পক্ষে আরো কিছু দেশ, এরকম জড়িত হওয়ার সম্ভাবনা দেখি না। তারপর আন্তর্জাতিক রাজনীতিতে আপনার কোনো কিছুই শেষ কথা নয়, যে কোনো কিছুই অবিশ্বাস্য রকমের হতে পারে। ইন্টারন্যাশনাল পলিটিক্স খুবই আনপ্রেডিক্টেবল এবং ভলেটাইল, মানে ব্যাখ্যা করা যায় না সবসময় এবং পূর্বাভাস করা যায় না কি হবে না হবে।
স্যার, আরেকটি বিষয় যদি আমাদেরকে বলতেন যে এই পরিস্থিতির কারণে ইরানের মিত্র দেশগুলোর মধ্যে কি প্রভাব পড়তে পারে বা তারা কি পদক্ষেপ নিতে পারে?
মধ্যপ্রাচ্যে ইরানের সবচেয়ে কাছের দেশ ধরা হয় আপনি লেবাননকে ধরতে পারেন, হ্যাঁ, এবং লেবাননের সাথে ইসরায়েলের আপনার গোলান হাইটস এবং কিছু কিছু অধিকৃত এলাকা নিয়ে কিছু দ্বন্দ্ব আছে। সেখানে লেবাননে ইরানের সমর্থিত হেজবুল্লাহ গ্রুপ আপনার কিছু সিলেক্টিভলি কিছু স্ট্রাইক করতে পারে ইরানে। আর মধ্যপ্রাচ্যে আমরা যতটুকু দেখেছি যে ইদানিং সাম্প্রতিক বছরগুলোতে তুরস্কের সাথে ইরানের সম্পর্ক খুব ভালো, আবার ইরানের সাথে চায়নার সম্পর্ক ভালো। আচ্ছা, আমার মনে হয় যে মানে যদি মানে প্রতিশোধমূলক আক্রমণের কোনো সম্ভাবনা থাকে তাহলে লেবানন বেসড হেজবোল্লাহ গ্রুপের দিক থেকে আসতে পারে ইসরায়েলের প্রতি আক্রমণ, বা ইসরায়েল এবং আমেরিকার যেসব ডেজিগনেটেড টার্গেটস আছে বা সফট টার্গেটস আছে তাদের কিছু জনগণ, তাদের ট্রাভেলার্স, সফট টার্গেটস, এগুলোর উপর আক্রমণ হতে পারে বা অতীতে হয়েছে আর কি। কিন্তু চায়না এবং তুরস্ক খুব সম্ভবত একটা মডারেট রোল প্লে করতে পারে আমার মনে হয়, যে মানে এই উত্তেজনা বা এই টেনশন যেন বড় ধরনের যুদ্ধের রূপ না নেয়, সেই দিকে আমার মনে হয় মিত্র দেশগুলোর একটা মডারেট রোল প্লে করার সম্ভাবনা থাকতে পারে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।
আপনাকে।
শেষ করছি এবারের আয়োজন। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।